আমাদের ইন্ডিয়া কে হারাতে নাকি হামজা চৌধুরীকে হায়ারিং করে নিয়ে এসেছে বাংলাদেশ। হ্যাঁ, এটাই বলছে বাংলাদেশের ইমন পাগলা। তো আগে ভিডিওটা দেখো এ কি বলছে, তারপর এই সম্পূর্ণ বাজার এর পিছন দিয়ে হান্দাই দিমু।
অবশেষে এশিয়ান কাপ কোয়ালিফায়ারে ইন্ডিয়াকে হারাতে বাংলাদেশের হামজা চৌধুরী চলে আসছে। ভাই ভাই কি বলবো ভাই, হামজা চৌধুরী ভাই।
সত্যি বলতে এই হামজা চৌধুরী কে আমি একে চিনতামই না। হ্যাঁ, আমি একে চিনতামই না এই হামজা চৌধুরী কে। এই ইমন পাগলা বললো বলেই তো আমি চিনলাম আর কি। আর এ কি বলছে যে ভারতকে হারাতে নাকি তারা নিয়ে এসেছে।
ভাই আমরা হাত দিয়ে পারি নাই তো কি হয়েছে, পা দিয়ে ঠিকই ইন্ডিয়াকে হারিয়ে দেবো। মানে আমরা ক্রিকেটে ইন্ডিয়ার সাথে পারি নাই তো কি হয়েছে, ফুটবলে আমরা ইন্ডিয়াকে হারিয়ে দেবো।
বলছি মনে হয় তোমরা হাতেই লাগাও আর পায়ে লাগাও, ইন্ডিয়াকে কোনোদিন হারাতে পারবে না। কি বন্ধুরা, ঠিক বললাম তো? হ্যাঁ, যারা যারা মনে করবে কথাটা আমি ঠিক বললাম তারা প্রত্যেকে ভিডিওটা শেয়ার করে দেবে। হ্যাঁ, এরা কিন্তু হাত পা দিয়ে কোনোদিন জিততে পারবে না, ঠিক আছে? এদের একমাত্র জেতার উপায় হচ্ছে সেটা হচ্ছে সোশ্যাল মিডিয়া, সেটা হচ্ছে মুখ মুখ। হ্যাঁ, এরা শুধু একমাত্র এই মুখ দিয়েই যে কোনো জিনিস জিততে পারে, ঠিক আছে? খেলে কোনোদিনও জিততে পারবে না, খেলে এরা কোনোদিনও জিততে পারবে না। তারা হচ্ছে সেটা ফুটবলই হোক আর ক্রিকেটই হোক, মানে হাত দিয়েই হোক আর পা দিয়েই হোক, মানে এরা কখনো আমাদের ইন্ডিয়াকে হারাতে পারবে না। শুধু একমাত্র হারাতে পারবে সেটা হচ্ছে এই যে সোশ্যাল মিডিয়া, ফেসবুক, ইউটিউব। হ্যাঁ, মুখ দিয়ে যেগুলো বলা যায় না, কারণ মুখ দিয়ে বলতে তো আর কোনো মানে খাটনি লাগে না, মানে চামড়ার মুখ না হুশ করে বলে দিলাম হয়ে গেল। মুখেই ডবর ডবর, মুখেই ওদের ডবর ডবর ভাই, কাজের বেলায় কিছু নাই, কাজের বেলায় কিছু নাই, ওদের মুখেই ডবর ডবর। এটা যদি মুখটা যদি না থাকতো না, কথায় আছে না, যদি মুখ না থাকলে শিয়াল টানিয়ে নিয়ে যায়, সেম হলো এদের পরিস্থিতি, সেম হলো এদের পরিস্থিতি। এদের যদি মুখ না থাকতো এদের একদিন শিয়াল টানিয়ে নিয়ে যেত। কি বন্ধুরা, ঠিক তো? হ্যাঁ, এর মুখ নেই আর কি যে বলে না কি সরে পথ, ওই একই ব্যাপার। হ্যাঁ, এর মুখ না সরে পথ একই ব্যাপার, কারণ এতে যখন তখন ভুলভাল বকে দেয়, আর খেলার পরে একটা পর একটা চ্যালেঞ্জ নেয় আর ডাব্বা মারে। হ্যাঁ, এদের কোনো লজ্জা নেই। তোমরা যদি দেখো প্রত্যেকটা ভিডিও, এর এর যে প্রত্যেকটা ভিডিও দেখো কোনো লজ্জা নেই। একটার পর একটা ম্যাচ হারে আর সে চ্যালেঞ্জ নেয়, একটার পর একটা ম্যাচ হারে আর সে চ্যালেঞ্জ নেয়, আর সে কান্না করে, এই করে এই করে, এইসব নাটক, ঠিক আছে? বলছি এইসব বন্ধ কর, ঠিক আছে? ইন্ডিয়াকে হারানোর স্বপ্ন দেখাটা একটু বন্ধ কর। সুতরাং এই জন্মে কে ভাই, আগামী সাত জন্ম এই আমাদের ইন্ডিয়াকে হারাতে পারবি না। কি বন্ধুরা, ঠিক তো? এরা কি হারাতে পারবে আমাদেরকে? সবাই কমেন্ট করে জানাবেন। যারা যারা ভাবছেন যে আমাদেরকে হারাতে পারবে তারা কমেন্ট করবেন যে আদৌ কি তারা আমাদেরকে হারাতে পারবে। আমার তো মনে হয় না সাত জন্ম এরা আমাদের ভারতকে হারাতে পারবে না। সবাই ভিডিওটা শেয়ার করে ইমন পাগলার কাছে পাঠিয়ে দাও যে ওর হামজা চৌধুরী আসুক আর ওর আব্বু, হ্যাঁ ওর আব্বু পাকিস্তান যেটা আছে এই যেই হোক না কেন, ছাড়াই আসুক না কেন, সব দল মিলিয়ে যদি আসে তা আমাদের ইন্ডিয়াকে আর হারাতে পারবে না। ওদের শুধু মুখেই ডবর ডবর, মুখেই ওদের ডবর ডবর ভাই, কাজের বেলায় কিছু নাই, কাজের বেলায় কিছু নাই, ওদের মুখেই ডবর ডবর। এটা যদি মুখটা যদি না থাকতো না, কথায় আছে না, যদি মুখ না থাকলে শিয়াল টানিয়ে নিয়ে যায়, সেম হলো এদের পরিস্থিতি, সেম হলো এদের পরিস্থিতি। এদের যদি মুখ না থাকতো এদের একদিন শিয়াল টানিয়ে নিয়ে যেত। কি বন্ধুরা, ঠিক তো? হ্যাঁ, যারা যারা মনে করবে কথাটা ঠিক বললাম তারা প্রত্যেকেই প্রত্যেকেই ভিডিওটা শেয়ার করে দেবে এই ইমন পাগলার কাছে। এটা শুধু মুখটা, এটা মুখ ছাড়া আর কিছু নাই। খেলে কিন্তু মাঠে মাঠে খেলে এরা কোনোদিনও কিছু জিততে পারবে না।